5 তারিখের পর বৈষম্যের শিকার। আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই। 2016 সালে বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছিলেন। আপনারা একটু মনে করে দেখেন তো, বাংলাদেশে কি তখন কি কোনো প্রকার আন্দোলন হয়েছিল কেন মোদী বাংলাদেশে আসতেছে? কোনো আন্দোলন হয়নি। কিন্তু আবার 22 সালে যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছে, তখন বাংলাদেশের আলেমরা অনেক আন্দোলন করছে এবং ওই আন্দোলনের ফলে বাংলাদেশের টপ লেভেলের যত আলেম আছে, এই একেবারে উইদিন 7 ডেজের মধ্যে সকল আলেমদেরকে কারাগারে ঢুকিয়ে দিচ্ছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা যত না আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি, আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে নিয়ে একটু বেশি চিন্তা করে, যার ফলে তারা সব সময় চেষ্টা করে আমাদের মধ্যে আভ্যন্তরীণ একটা কুন্দল লাগানোর জন্য। 16 সালে তাদের বিরুদ্ধে আন্দোলন হয় নাই, অর্থাৎ 22 সালে যে আন্দোলনটা হয়েছে ওই আন্দোলনের পিছনে নিশ্চয়ই কেউ না কেউ ইন্ধন যোগাইছে যে তোমরা তার বিরুদ্ধে আন্দোলন করো, বড় বড় আলেমদেরকে আমরা জেলে ঢুকাই দিব এবং বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করব এবং 24 সালে নির্বাচন তারা আরামসে করে যাবে। ব্যাপারটা কিন্তু অনেকটা এই ধরনের। তেমনি যেহেতু প্রত্যেকটা খানকা শরীফ একটা ইনস্টিটিউটের মতো, আওয়ামী লীগের যারা বড় বড় নেতৃবৃন্দ আছে বা পীর সাহেব আর কি বলে এমপি সাহেবরা আছেন, তারা চেষ্টা করছে যে এটা আমি মানে আমাদের গ্রামের প্রেক্ষাপটে বলছি যে প্রত্যেকটা দরবার শরীফের একটা ছোটখাটো কমিটি থাকে, ওই কমিটিতে তারা চেষ্টা করে যে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে ইনক্লুড করার জন্য, যদিও তারা কারো মুরিদও না, কারো পীর সাহেবও না, তারা কিছুই না, তারা এলাকার মাসুলম্যান। আপনাদের একবার মনে আছে কিনা, আমার স্পষ্ট মনে আছে, মাওলানা মামুনুল হক সাহেব উনি একদিন লাইভে এসে আরো 3-4 বছর আগে একটা কথা বলেছিল যে আমরা যারা হেফাজতে ইসলাম বা আরো যারা ইসলামিক সংগঠনগুলি আছি, আমরা একদিক থেকে মোরালি অনেকটা ডিমোটিভেট। তার কারণ হচ্ছে সেই দিক থেকে জামাত ইসলাম আমাদের চেয়ে অনেক বেশি অগ্রগামী। কেন অগ্রগামী? কারণ তারা সরকারের সাথে আপোষ করে নাই। আমাদের অনেক নেতৃবৃন্দ সরকারের সাথে আপোষ করার ফলে আমরা কোনো জনসভা করতে গেলে 5 জায়গাতে অনুমতি নিতে হয়, 3টা গোয়েন্দা সংস্থা, আবার লোকাল আওয়ামী লীগের কাছে অনুমতি নিতে হয়। এতে করে আমাদের সংগঠনগুলি একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছে। ঠিক তেমনি তরিকতের পন্থী যারা আছেন তারা বাধ্য হয়ে এই সরকারের অনেকের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে, তাদের কমিটিতে তাদেরকে রাখতে হয়েছে, যার ফলে যেটা হয়েছে যে অনেকেই এই তরিকতপন্থীদেরকে ট্যাগ লাগানোর রাজনীতিতে যুক্ত করে ফেলার একটা অপচেষ্টা করছে, নাম্বার 1। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে 5 তারিখের পরে কেন এই মাজারগুলিতে বা খানকা শরীফগুলিতে হামলা করা হচ্ছে? কারণ মাজার খানকাওয়ালারা তো কারো বিরুদ্ধে কিছু বলে না, কারো বাড়িতে আগুন দেয় না বা কাউকে মারতে যায় না বা মারা পিটা, এটা তো তাদের সিস্টেম না, তাদের মানে আইডিওলজিতে নাই, তারপরেও তাদেরকে কেন করা হচ্ছে? একটু আগে আমি যে উদাহরণটা দিলাম যে 16 সালে নরেন্দ্র মোদী যখন আসছে তখন বাংলাদেশ কোনো আন্দোলন হয় নাই, 22 সালে আসার পরে দেশে হা হা করে আন্দোলন শুরু হয়েছে এবং আন্দোলনের উইদিন 7 ডেজের মধ্যে বাংলাদেশে বড় বড় আলেম যা আছে সব তাদেরকে জেলে ঢুকাই দিছে। ঠিক তেমনই আপনারা দেখেন যে কয়েকদিন আগে বিশ্ব ইজতেমাতে, বাংলাদেশে বিশ্ব ইজতেমা এটা সারা পৃথিবীতে একটা ব্যাপার, কিন্তু অথচ কোত্থেকে হঠাৎ করে কই সাদপন্থী, কে জুবায়েরপন্থী, এত পন্থীর ইতিহাস কোত্থেকে আসলো? এবং পন্থীর ইতিহাসই শুধু না, ওখানে কিন্তু মারামারি হত্যাকাণ্ড ঘটছে। ঠিক তেমনি একটা কুচক্রী মহল আছে, যেই মহলটা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রত্যেকটা মাজারে, প্রত্যেকটা খানকা শরীফে আক্রমণ চালাচ্ছে।